গত চব্বিশে জুন সোমবার থেকে শুরু হয়েছে ষোলো নম্বর জাতীয় সড়কের সাকরাইল রানীহাটি লাগোয়া নাবঘড়ায় জাতীয় সড়ক সম্প্রসারণের জন্য উচ্ছেদের কাজ। কিন্তু এলাকার স্থানীয় ব্যবসায়ীদের অভিযোগ, একাধিক ব্যবসায়ী প্রতিষ্ঠান, নার্সিংহোম ভাঙা হয়েছে বিনা নোটিশেই। জাতীয় সড়ক কর্তৃপক্ষের পক্ষ থেকে কোনো প্রকার নোটিশই দেওয়া হয়নি ব্যবসায়ীদের। স্থানীয় ব্যবসায়ীদের অভিযোগ, তারা দীর্ঘদিন সেই জায়গায় ব্যবসা করছে, কিন্তু তাদের উচ্ছেদ করা হচ্ছে বিনা নোটিশেই। আর ছাব্বিশে জুন বুধবার এই নিয়েই নাবঘরা স্থানীয় ব্যবসায়ীরা ক্ষোভ প্রকাশ করলেন। ওখানের ব্যবসায়ীদের একটাই দাবি, তাদের পুনর্বাসনের পাশাপাশি উপযুক্ত পরিমাণ ক্ষতিপূরণ দিতে হবে জাতীয় সড়ক কর্তৃপক্ষকে। এ বিষয়ে একাধিক ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা ঠিক কি বললেন শুনুন।
ন্যাশনাল হাইওয়েটা বাড়াবে অনেক দিন থেকে এসব কথা হয়েছে, কিন্তু কথা হচ্ছে আমরা হচ্ছি রেন্টে ওখানে থাকি। হ্যাঁ, আমাদের বাড়িওয়ালার সঙ্গে কি কথা হয়েছে জানি না, কি ব্যাপার জানি না। আমাদের কোনো রকম কোনো নোটিশ দেয়নি। আমার একটা nursing home Nirmala Arogya Niketan, already patient ভর্তি, কিন্তু হঠাৎ করে এসেই আজকে ভাঙতে হবে বলে ওনারা ভাঙা শুরু করে দিয়েছে। মানে কোনো রকমভাবে কোনো সুযোগ দেয়নি। অনেক দোকান তারা তো বাই করতে পারেনি, ভেঙে গেছে। আমি অনেক করে বলতে বলেছি আপনারা নাহলে কাটিং করুন, অলরেডি আমার চলছে এরকম অবস্থা। পেশেন্টদের ছুটি দিয়ে দিতে হলো, সব অপারেটিভ পেশেন্ট সব কিছু ছিল। এই এখন অবস্থায় আমরা দাঁড়িয়ে আছি। আমাদের কোনো রকম কোনো নোটিশ দেওয়া হয়নি।
আপনার নাম?
আমার নাম মনোজ দাস।
আমাদের দাবি, আমরা দেখুন উন্নয়নের পক্ষে যে জাতীয় সড়ক হোক, মানুষ ডেভেলপ করুক, কিন্তু আমাদের পুনর্বাসন দিক বা আমাদের কিছু কিছু বাড়িওয়ালারা কি টাকা পয়সা দিয়েছে না দিয়েছে, আমরা ভাড়াটিয়া আমাদের কোনো কিছু না জানিয়ে অবগত না করে হ্যাঁ ভাঙচুর শুরু হয়ে গেছে এবং উইদাউট নোটিশে
ডেভেলপ করুক, হ্যাঁ, আমরা এতদিন দীর্ঘদিন আছি, হ্যাঁ, আমাদের অন্তত যদি ক্ষতিপূরণ দেয় কিছু আমাদের খুব ভালো হয়। হ্যাঁ,
খুব ভালো হয়। পরবর্তী ঘটনা বলতে গেলে যদি আমাদের তো যেটা দাবি সেটা তো পূরণ করতে হবে, না করে যদি করে তাহলে আমাদের বাধ্য হয়ে ন্যাশনাল হাইওয়ে অবরোধ করবো,
আমরা প্রশাসনিক তরফে কাকে কাকে জানিয়েছেন?
আমরা ডিএম এর কাছে যাব। হ্যাঁ হ্যাঁ
প্রশাসনিক তরফে এখনো কাকে কাকে জানিয়েছেন?
আমরা ডিএমকে জানিয়েছি, বিডিওকে জানিয়েছি, তবে এই ভাঙচুরের পরে এখনো জানানো হয়নি। আগামীকাল আমরা ডিএম এর কাছে যাব। আমার নাম বিশ্বজিৎ জানি।
আমি এই এলাকার একটা দোকানদার, আমার নাম রাজু ঘোষ। আমার এখানে দোকান সরকারি জায়গা ছিল না, ওটা সরকার অ্যাকোয়ার করেছিল। আমরা আমার দোকান ভাড়াটিয়া ছিলাম আমরা। আমাদের দোকানদার যে আমরা পঁচিশ জন দোকানদার আমরা এখানে পরপর ছিলাম, তাদের মধ্যে ছজন আটজনকে সরকার তাদের ক্ষতিপূরণ দিয়েছে, ভাড়াটিয়াদের ক্ষতিপূরণ দেওয়া হয়েছে, কিন্তু আরও যে বাদ বাকি দোকান আছে তাদের ক্ষতিপূরণ দেওয়া হয়নি। আমরা তার জন্যে অনেক অনেক জায়গায় আমরা নোটিশ করেছিলাম, জানিয়েছিলাম, বিডিও আমরা কালেক্টর অফিসে জমা দিয়েছি, আমাদের প্রমাণপত্র তার আছে, কিন্তু আমাদের ব্যবস্থা নেওয়া হয়নি। কিন্তু হঠাৎ করে কাল বিগত এই দুদিন সোমবার সোমবার হঠাৎ করে এসে পুলিশ প্রশাসন নিয়ে এসে আমাদের বলা হলো এক ঘন্টা টাইম, আমরা তার মধ্যে আমাদের সব ভেঙে নিতে হবে, না ভাঙলে আমরা সব মাল সমেত গুঁড়িয়ে দেওয়া হবে।
সোমবার সোমবার ঠিক আছে। দেখ ক্যাপ্টেনকে বল আজকে কখন লাগবে দেখ।
এরকম একটা অরাজকতা তৈরি হয়েছে।
এবং গুঁড়ে দিয়েছো, দিয়ে আমাদের মালপত্র লুটো হয়ে গেছে।
আমাদের সকলের সকলের মাল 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 তো গেছে, আমাদের দোকান প্লাস মাল দুটোই আমাদের প্রচুর ক্ষতি হয়েছে। আমরা ওই এক ঘন্টার মধ্যে সময় সরাতে পারিনি। তাই আমরা আমরা চাই আমাদের পুনর্বাসনের যদি একটু ব্যবস্থা হয়, নাহলে আমাদের এই ক্ষতিপূরণের জন্যে যেটা আমরা পাইনি, অন্য দোকানদাররা পেয়েছে, সেটা পাইনি, তার জন্য আমাদের একটা ব্যবস্থা করা হোক। আমরা এটা আর্জি জানাচ্ছি।
নির্মলা নার্সিংয়ের নিচেই আমার হচ্ছে ওষুধের দোকান। দীর্ঘদিন প্রায় চল্লিশ বছর দোকানদারি করছি আমি। হঠাৎ করে আমাদের কোনো নোটিশ কোনো না জানিয়ে অটোমেটিক আমাদের এসে বললো যেরকম ভাঙা হবে। সেই জন্য আমরা কি করেছি, কোনো বাড়িওয়ালার কাছে আমরা আবেদন করেছি, বাড়িওয়ালা বলে আমার কী করবো, অথচ বাড়িওয়ালা শুনলাম পাঁচ বছর আগে ওরা টাকা পয়সা সব পেয়ে গেছে, আমাদের কোনো কিছু মানে
বাড়িওয়ালার নাম কি?
অপূর্ব রায়, এই অপূর্ব সাধুকা, অপূর্ব সাধু।
এখানে
বাড়িওয়ালা বলছে সরকার ভেঙে আমাকে কী করবে, কিন্তু অটোমেটিক বাড়িওয়ালা টাকা অলরেডি পেয়ে গেছে, পাঁচ বছর আগে টাকা পেয়ে গেছে।
আমাদের ডিএম অফিসার জানিয়েছিল যদি
আমার এবার সমস্ত এবার কাগজপত্র ডিএম অফিস, তারপরে এতে যেখানে যাওয়ার দরকার সব আমরা কাজপত্র জমা দিয়েছি, কোনো ভ্যান না দিয়ে তা হঠাৎ করে নোটিশ না জানিয়ে আমাদের বললো ভেঙে দিতে হবে। একটা মেডিসিন দোকান, সেখানে এমার্জেন্সি, এখানে নির্মলা নার্সিংহোম রয়েছে, তাদের কোনো নোটিশ না দিয়ে হঠাৎ করে আমার সব ভাঙিয়ে দিয়ে দিয়েছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সুরাউদ্দিন খান।
ছিটের দোকান, দাস ক্লথ সেন্টার। বাড়িওয়ালা কি, আমি বাড়িওয়ালা কি জমিদার টাকা কি পেয়েছে না পেয়েছে আমার জানা নেই। আমরা টাকা পয়সা পাইনি, আমাদের ঘরে আমরা সব কিছু তথ্য জমা দিয়েছি, তবুও টাকা নেই, টাকা পাইনি। তবুও কালকে আমার দোকান ভাঙা হয়েছে একদম হঠাৎ করে, কিছু মালপত্র সমাতে পারিনি, সব দোকানের ভেতর পড়ে আছে, সব লুটের রাজত্ব লুট করে নিয়ে চলে গেছে।
আমারও তাই একই অবস্থা, ওনাদের ওনারও
আপনার নাম?
আমার নাম লক্ষ্মীকান্ত দাস।
একই। আমার না দোকান একদম অবস্থা, আমার পুরো দোকান ভেঙে দিয়েছে ওনারা।
চলো।
আমার ওনারা যে একবার করে তারপরেও আমার দোকান পুরো পুরো ভেঙে দিয়ে দিয়েছে।
কিসের দোকান আপনার?
আমার টেলার্সের দোকান, টেলার্সের দোকান।
আপনার নাম?
আমার নাম কিরণ ব্যানার্জি।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।